তো দেখো বড় কাচারিতে কি দুর্ঘটনায় না ঘটে গেল সেটা তোমরা একটু নিজের চোখে দেখো, একটু শেয়ার করছি। তো এখানে আগুন লেগে গিয়েছিল আমাদের বাবা মহেশ্বরের সামনে, এরকম দুর্ঘটনা ঘটে গেল, পুরো যত দোকান আছে সব how how করে জ্বলে গেল, পুরো পুড়ে ছাই। তো মা বড় কাছারি গিয়েছিল, সেটাই তোমাদেরকে একটু ভিডিও করে এনেছে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পাবে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তো আমার বাপের বাড়ির ওখান থেকে ওখানে পাশের বাড়ির দাদার নাতনির পুজো যাচ্ছে আর কি। তো দুটো মানে জোড়া সখী নিয়ে পুজো দিতে যাচ্ছে বড় কাছারি। আর তোমরা তো জানোই বড় কাছারিতে মানসিক করা থাকলে এরকমভাবে বাজনা টাজনা নিয়ে পুজো দিতে যায়, সবাই যায় সবাই। তো সেই মাও যাচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করতে পারছি। তো অনেক জায়গায় মানসিক করা ছিল, শুধু বড় কাছারি না, একটা কালী মন্দিরেও মানসিক ছিল, শিব মন্দিরে মানসিক ছিল। তো প্রত্যেক জায়গায় একটু করে একেবারে বেরিয়েছে গাড়ি টাড়ি ভাড়া করে, এক এক করে প্রত্যেকটা জায়গায় পুজো দিয়ে তারপরে আমাদের বড় কাছারি পুজো দিতে যাবে। সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো, প্রথমে চলে এসেছি আমাদের ধর্মতলায়। তো এখানে তো জানো, এখানে প্রত্যেকটা বাচ্চাদের কোনো পুজো গেলে এখানে আগে পুজো দিয়ে তারপরে যাওয়া হয়। যারা তোমরা আমার ভিডিও দেখো, আগের ভিডিওতেও তোমাদেরকে শেয়ার করেছি। তো এখানে আগে পুজো দেওয়া হচ্ছে, তারপরে গাড়িতে ওঠা হবে, তারপরে যাওয়া হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেমন। তো দেখো এবার সবাই মিলে গাড়িতে উঠছে, এবারে যাবে পুজো দিতে। তো একসঙ্গে দুটো গাড়ি ভাড়া করা হয়েছে, দুটো গাড়ি দুদিকে রয়েছে। তো দেখো তারপরে যাবে প্রথমে কালী মন্দির, শিব মন্দির পরপর যাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন। প্রত্যেকটা মন্দিরই একটু করে তোমাদেরকে দর্শন করাবো, তোমরা দেখো। আশা করছি ভালো লাগবে। ঠাকুরের দর্শন করতে তো সবারই ভালো লাগে, তো আমিও দেখছি তোমাদের মতো এই ভিডিওর মাধ্যমে। আর এই দেখো, এই বাচ্চাটার হচ্ছে পুজো। আর এটা কত সুন্দর করে সাজিয়েছে, কি মিষ্টি লাগছে না বলো? মনে হয় যে একটু গিয়ে একটু চটকে দিই, আদর করে দিই। তো এখন চলে এসেছি একটা শিব মন্দিরে। তো শিব মন্দিরের সামনে একটা মহাদেবের একটা বড় করে স্ট্যাচু বানানো আছে, দেখো সুন্দর সুন্দর লাগছে কিন্তু, মহাদেব বসে আছে। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। তো একটুখানি তোমাদেরকে শিব ঠাকুরেরও দর্শনটা করিয়ে দিই, চলো। এই দেখো, তো এখানে একটু পুজো দিয়ে নিল। পুরোটা আর ভিডিও করা সম্ভব হয়নি, মা যতটা পেরেছে একটু একটু করে করেছে, তাও মা যে ভিডিও করতে পেরেছে এটাই হচ্ছে অনেক অনেক বড়। তারপরে চলে এসেছি কালী মন্দিরে। তো কালী মন্দিরে এখানে গন্ডি মানসিক ছিল, তো ওখানে গন্ডি দিচ্ছে। তো গন্ডি দেওয়ার পরে আর কি পুজো দেবে। পুজো দেওয়ার টাইমেও মা কালীর তোমাদেরকে দর্শন করিয়ে দেব। মা একটু একটু করে পুরোটাই ভিডিও করতে পেরেছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো মায়ের কাছে, মাকে ফোন কিনে দেওয়াতে কত সুবিধা হয়েছে বলো, কত জায়গায় যাচ্ছে আর সে ভিডিওগুলো করছে, আর এটা আমরা শেয়ারও করতে পারছি আর তোমরা দেখতেও পাচ্ছ নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা। এই কালীতলায় কিন্তু এই কালী মন্দিরে আমরা কোনোদিনও যাইনি, আমিও এই প্রথম এই মন্দির দর্শন করছি, মায়ের দর্শন করছি আর কি। তো দেখো মায়ের মন্দিরে এবার পুজো দিতে বসেছে, মায়ের কাছে গিয়ে পুজো দেবে, অঞ্জলি দেবে। তো গন্ডি দেওয়া হয়ে গেছে আর ভিতরে সবাই চলে এসেছে একটু পুজো দেওয়ার জন্য। তো বাচ্চাটাকে একটু শুয়ে দিয়েছে।
তো এখন চলে এসেছে একদম বড় কাচারিতে। বড় কাচারিতে এসে দৃশ্যটা দেখে পুরো অবাক।
কি অবস্থা,
বড় কাচারিতে 2-3 দিন আগে আগুন লেগে গেছিল, পুরো যত দোকান টোকান আছে সব পুড়ে ছাই হয়ে গেছে।
চলো
শুধু রয়েছে ইটের দেয়ালগুলো রয়েছে, আর যেগুলো যাদের মানে পাকাপোক্ত দোকান না, 5টা করে কলম পিলার দিয়ে বেড়া কিংবা দরমা এসব দিয়ে করা ছিল, তাদের সব কিছু পুড়ে গেছে।
সব পুড়ে গেছে গো। দাঁড়াও, আগে ভিডিওটা করে নি।
তো রোজকারের মানে রাস্তায় পুরো বন্ধ, এরকম ব্যাপার। আর আমাদের বড় কাছারি সব সময় কত জমজমাট ভাবে থাকে, দোকান পসারি, লোকজন, হই হুল্লোড়, তো সব যেন ফাঁকা ফাঁকা। সবাই পুজো তো দিতে এসেছে, কিন্তু দেখো মানে এমন অবস্থা হচ্ছে এই দুর্ঘটনার জন্য পুরো চারিদিক পুড়ে ছাই হয়ে গেছে, পুরো ফাঁকা। কেউ জানে না যে কিভাবে কি আগুন লেগেছে টেগেছে। তো আমার মা পুজো দিতে গিয়ে হঠাৎ দেখে অবাক যে এরকম কবে হলো, কি করে হলো, তো কিভাবে কি হলো কেউই জানে না, হয় জানতে পারে যাদের বাড়ি ওখানে তারা। তো যাই হোক, পুজো দিতে গিয়ে দেখে অবাক যে কত মানুষের দোকান, বাড়িও আছে সাইডে, মানে এরকম পরস্পর লাইন দিয়ে সব দোকান টোকান পুড়ে গেছে।
তার মানে এই লাইনে সব দোকান পুড়ে গেছে।
দেখো পুরো ফাঁকা মাঠ। বড় কাচারিতে এরকম দৃশ্য কোনোদিনও হবে ভাবতে পারিনি। বড় কাছারি মানে সব কিছুতে একদম জমজমাট, খাবার দোকান, জিনিসপত্রের দোকান, মানে যারা গেছে তারা জানে যে কিরকম ভাবে বড় কাছারি থাকে আর কি, কতটা সুন্দরভাবে জাঁক জমক, মানে কি খুঁজলে তুমি পাবে না, প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়।
ছাই হয়ে গেছে ভগবান, কিভাবে পুড়েছে।
যা খুঁজবে দোকানে দোকানে সব কিছু পাওয়া যাবে। কিন্তু এখন পুরো দোকান শূন্য, ফাঁকা। তাও এক একজন অল্প অল্প করে মাল টাল নিয়ে বসেছে, বিক্রি করছে, খাবার দাবারও খেতে পাবে না। এখন কেউ পুজো দিতে গেলে ভাববে যে দোকান থেকে খাবার কিনে খাবে, সেই খাবারটাও কিন্তু কেউ কিনে খেতে পারবে না। প্রত্যেকেই কিন্তু বাড়ি থেকে খাবার করে নিয়ে এলে তবে। আর আমাদের এখানে বড় কাচারিতে পুজো দেওয়ার পরে কিন্তু সবাই বসে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যায়। তো অনেকেই কিন্তু যারা অল্প লোকজন আসে, যেমন 10 জন 15 জন এলে কেউই খাবার বানিয়ে আনে না, অনেক দোকান থাকে, সেই দোকান থেকে খাওয়া দাওয়া করে নেয়, খাবার কিনে। কিন্তু এখন এই পরিস্থিতি, যারা খাবার করে আনবে না আর যারা এই দুর্ঘটনার খবর জানবে না, তাদের কি পরিস্থিতি হয় বলো তো? কি খাওয়া দাওয়া করবে? সেরকমভাবে কোনো কিছুই দোকান বসছে না, পুরো চারিদিকে ফাঁকা ধুধু করছে। তোমরা শুধু একবার দেখো।
তো এদিকটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, কেননা এখন এই সাইড দিয়ে যাওয়া হচ্ছে বাবার পুকুরে। বাবার পুকুরে গিয়ে স্নান করবে, বাচ্চাটাকে স্নান করাবে, তারপরে মন্দিরে পুজো দিতে যাবে। তো তার মাঝে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। দেখো পুকুরের ধার দিয়ে যতগুলো দোকান আছে সব পুড়ে ছাই, কি অবস্থা সব তোমরা দেখো। আমরাও জানতাম না, মাও জানতো না, কেউই জানতো না এরকম পরিস্থিতি। তো পুজো দিতে গিয়ে দেখে অবাক কাণ্ড, যে কি অবস্থা আমাদের বড় কাছারিতে, বাবার সামনে এই দুর্ঘটনাটা ঘটে গেল। কিভাবে ঘটলো কেউ জানে না। ছোট থেকে দেখে এসেছি বড় কাচারিতে কত জাঁক জমক, দোকান কাছারি, লোকজন। এখন পুজো দিতে তো সবাই আসছে, কিন্তু তাও সব ফাঁকা। দেখো এই যে বাবার ঘাটে চলে এসেছি। তো বাবার ঘাটে আস্তে আস্তে তোমাদেরকে সবটাই শেয়ার করলাম, মানে আমি না, মা, যারা পুজো দিতে এসছে সবাই মিলে। বাবার ঘাট থেকে স্নান টান সেরে চলে এসেছে দেখো মন্দিরে। মন্দিরে কিন্তু অজস্র ভিড় হয়েছে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। পুজো দেওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করবে, তারপর আর কি বাড়ি যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম না, এখনও কিছুটা বাকি আছে, কিন্তু আমার এই দৃশ্য দেখার পরে আমার আর কিছুই ভালো লাগছে না, তারপর আমি আর কোনো ভয়েস দিচ্ছি না। তো তোমরা একটা কমেন্ট করো, লাইক করো, আর আমার এই ভিডিওটা, এই শেয়ারটা যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে একটু বলো কমেন্ট করে কীরকম লাগলো। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। পুজো দেয়া হয়ে গেছে, পুজো দেওয়ার পর সবাই চলে এসেছে, জায়গায় বসেছে, এবার একটু খাওয়া দাওয়া করবে আর বাড়ি যাবে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন।